আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে সরাসরি ipl খেলা লাইভ দেখবেন অথবা যে কোনো দেশের যে কোনো খেলা কিভাবে আপনারা আপনাদের স্মার্টফোন দিয়ে লাইভ দেখবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, যে কোনো দেশের যে কোনো খেলা দেখার জন্য আমার কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আপনারা ipl খেলা ঘরে বসে কিভাবে ফোনের মাধ্যমে লাইভ দেখতে পারবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো ipl এই খেলাটি লাইভ দেখার জন্য করব, এই যে এই অ্যাপসটি দেখতে পাচ্ছি, এই অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি একটা লাইভ টিভি, লাইভ টিভি দেখতে পাচ্ছি, আর একটা এখানে দেখতে পাচ্ছি ইভেন্ট। ইভেন্ট যে অপশনটা এখানে দেখলে আমরা দেখতে পারবো এখানে বাংলাদেশ ইউএসএ ইউএসএ খেলা হচ্ছে। আমরা চাইলে বাংলাদেশ ইউএসএ খেলা দেখতে পারবো। তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা আয়ারল্যান্ড অ্যান্ড ওয়েস্ট ইন্ডিজের খেলা হচ্ছে, আমরা চাইলেই কিন্তু এখানে খেলাটা দেখতে পারবো। এই যে আমি আয়ারল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের খেলাটাতে আমরা ক্লিক করছি, আয়ারল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের খেলাটা প্লে হয়ে গেল। তারপর এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি মুম্বাই ইন্ডিয়ান দিল্লির খেলা হচ্ছে। তারপর এখানে হচ্ছে পাকিস্তান লিগ। তারপর নিচে টুমোরো হচ্ছে আপনার ফুটবল খেলা স্পেনের, সেটাও আমরা এখানে সব এখান থেকে এই অ্যাপসটির মাধ্যমে সব দেশের সব ধরনের খেলাই কিন্তু এখান থেকে আমরা দেখতে পারবো। তো যেহেতু আমরা আজকে আপনাদেরকে দেখাবো ipl খেলা কিভাবে লাইভ দেখবেন, তো যেহেতু এখানে মুম্বাই ইন্ডিয়ান এবং দিল্লির খেলা হচ্ছে সেটা এখন আপনাদেরকে আমি লাইভ দেখিয়ে দেখাবো। তো আমরা এই মুম্বাই ইন্ডিয়ান যে খেলাটা হচ্ছে সেই খেলার উপর আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে যে কোনো একটা অপশন অপশন সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর আমরা দেখতে পারবো আমাদের সামনে খেলাটা প্লে হয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনাদের ফোনে নেট কানেকশন থাকতে হবে। আপনাদের নেট কানেকশন যত ভালো হবে তত ভালো দেখা যাবে খেলাটা। আমি এখান থেকে ডাটা অন করে দিলাম। এই যে এখন যদি আমি দেখি খেলাটা প্লে হচ্ছে এবং খেলাটা হচ্ছে। তারপরে ভিডিওর উপরে ক্লিক করে এখানে বক্সে ক্লিক করব, তাহলে আমাদের স্ক্রিনটা ফুল হয়ে যাবে। এই যে আমার স্ক্রিনটা কিন্তু ফুল হয়ে গেল। তো বন্ধুরা, আপনার ipl খেলা অথবা যে কোনো ধরনের লিগের খেলা অথবা যে কোনো খেলা, ক্রিকেট খেলা হোক ফুটবল খেলা হোক, সব ধরনের খেলা।